8 টাকা কাঁচা লঙ্কা তিনটে পরোটা আনলিমিটেড সবজি এই ডায়লগ পুরো কলিকাতান ভারত জুড়ে ভাইরাল তো ডেম একটি কাঁচা লঙ্কা একটি আপেল পেঁয়াজ 30 টাকা করে 30 টাকা করে দাদা এখন তার ব্যবসা পুরাই হিট মুখে নানা রকম ডায়লগ আর পকেট পরোটা বিক্রি এইভাবে রোল এইভাবে করে এইভাবে নিয়ে যাবে এইভাবে করবে কোন অয়েল না রাজুদার এই ভাইরাল বিষয়টি সবাই পজিটিভ নিয়েছেন এমন কি তার ডায়লগ দিয়ে ক্রিকেটাররা সিলেজিং করে তিনটে পরোটা আর অন্যদিকে বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ান দাদার পাশায় চুলকানি বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ আমি বলছি না আজকে আমি চিৎকার করব দাদু অনেক অভিমান করেছে বাংলাদেশ নিয়ে তার অনেক মায়া ভালোবাসা তাই কাদো কাদো কণ্ঠে বলতেছে রেগে কোনো কথা বলবো না আমি অভিমান করছি আমি সুকা হত বাংলাদেশ থাকবে না আর সেটা নিয়ে মানুষ টল করছে থাকবে না বাংলাদেশ এই দাদা ক্রিকেট কাল আপনি আরো টল হচ্ছে বাংলাদেশীরা তারা হয়তো খেতে পারবে না কিছুদিন পরে জি দাদা পাসি আগস্টের পরে এখনো আপনি না খেয়ে আছেন তো ময়kronjon কিনে এক কথা কি বলতে চান কমিটি জানাবেন অন্য দিকে দাদা দাদা শেদিতি পালি আছেন শেকাসিনা পালিয়ে গেছে শেকাসিনে নাই শেকাসিনে চলে গেছে শেকাসিনা পালায় না শেকাসিনা পালায়ন না শেকাসিনা দুই পরে নিজের আসল ঠিকানা আই মিন শশুর বাড়ি গিয়েছেন পালাবে না দার কোরবি কাকু আপনারা তো খুঁজে পাওয়া যাচ্ছে না শুনলাম আপনিও নাকি জাতীয় অপর কাছে গেছেন সজন হাওয়া দেতুলানি আমি দেখছছি আমি জানি আপনারা 15 জন হাওয়ালে কি কষ্ট হয় এই কথা শুনিয়া টিকটকার হিরো যা বলে নাটক কম করো প্রিয় তুমি হ্যাঁ নাটক কম করো প্রিয় মুরবি উচিত কথাই বলেছে হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে সেরা ডায়লগ মুরব্বী এছাড়াও মোস্তাক ফয়াজের নতুন নতুন ডায়লগ এই বছর ভাইরাল হয়েছে নতুন নতুন এছাড়াও দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে ফেমাস ডায়লগ প্লিজ আমাকে ক্ষমা করে দাও দাও ছেলেটা যে কত কান্না করেছে প্লিজ এবার মতো তাকে মাফ করে দেন কারণ সে মাসুম এবং নিষ্পাপ একবারে নিষ্পাপ একবারে গোনা নাই মাসুম মাসুম হ্যাঁ আরেক নিষ্পাপ লু বাবা যে কিনা হাউন আঙ্কেল কথা বলে বাইরাল হাউন মানে আমি যখনি বলেছিলাম শেষ পর্যন্ত হাউন পালিয়েছে জনপে বাতেন হোটেলে রেখে রাতের অন্ধকারে মিনমিন করে পালিয়েছে আর মোহাম্মদ ইউনূস মিনমিন মিনমিন মিন করে এক নিকেচ্ছু বলবেন না আচ্ছা ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষরা কি ময়ে পছন্দ করেন আমার তো মনে হয় কেউ পছন্দ করেন না মজবিটার সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং এখানে এমন কিছু ফান এন্ড এঙ্গেজিং গেম আছে যা আমি আগে দেখিনি একটা গেম যা আমাকে সবকিছু থিল করে সেটা হলো পিলিং ক বেশি কিছু বলবো না ইউ স্ট্রাইট আউট এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মজবিটার সবার জন্য কিছু না কিছু আছে এখানে বিকাশ নগর ডক টি উপায় আর অন্য অনলাইন ট্রাজি মাধ্যমে ইজি এন্ড সিকিউর ডিপি করা যায় আর তাদের কাস্টমার সাপোর্ট টোয়েন্টি ফোর সেভেন টু হেল্প ইউ আউট আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার ফেভারিট ম্যাচ রাইট ফ্রম দ্য প্ল্যাটফর্ম আমার প্রমো কোড ইউজ করে রেজিস্টার কোড অ্যান্ড প্ল্যাটফর্মে অ্যামেজিং ফিচার এক্সপ্লোর করুন ডোন্ট মিস আউট পালাবো না কোথায় পালাবো না কোথায় পালাবো প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠ পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে কিন্তু কাদের কাকু আপনি এখন কোথায় খোঁজ পাচ্ছি না তো কিন্তু ফকরুল সাহেব তো আপনার খোঁজে ফকরুল আপনি কি আপনার বাসায় জায়গা দিবেন না এখন আমি ওনাকে বলতে চাই আসেন আমার বাসায় আসেন এরপর ভাইরাল হয়েছে সমন্বয় ফারজানা শীতের ডায়লগ ওয়েট একদিকে ফারজানা সিদ্ধি ওয়াইট বলে ভাইরাল আরেকদিকে দীপ্তি চৌধুরী স্টুডিওতে উত্তেজিত না বলে বাইরাল আমার সাথে বলবেন না আমি দেখেছি উত্তেজিত এছাড়া তিনি মুক্তিযুদ্ধের সন্তান বলেও ভাইরাল হয়েছেন আপনারা যা শুরু করেছেন আপনাদের উপর গজব করবো সেটাই হলো আসলে আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন কতগুলো আলেমকে হত্যা কে হত্যা করেছেন হ্যাঁ গজবটা মনে হয় ঠিকই পড়েছে এখন হয়তো আলেমদের হত্যার বিচার হবে হাসিনার যখন পতন হয় তারপর থেকে ভাইরাল হয় উই আর লুকিং ফর শত্রু না শত্রু আইডেন্টিফাইড নো উই আর অফ ম্যান উই আর লুকিং ফর শত্রু বিএনপির বাবর কিনে পজিটিভ অনেক ডায়লগ ভাইরাল হয়েছে সে যারা করেছে তারা দেশের শত্রু জাতির শত্রু জনগণের শত্রু এছাড়া তাকে বলা হয় সেভেন স্টার ফাদার সো গাইস বিএনপির কোন্ডা থেকে আপনার কাছে সবচেয়ে সাহসী মনে হয় কমেন্টে জানাবেন এছাড়া হাসিনার জন্য ভাইরাল হয় তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানটি পরবর্তীতে এটার পুনরাবৃত্তি করে আনসার বাহিনী মাত্রা সরপুর অপছড়ি পাতার মুখে জাতীয় মাছ হয়ে যায় পাঙ্গাস আচ্ছাござ বাংলাদেশ জাতীয় মাসের নাম কি ফাং এটা ভাইরাল হওয়ার পর সে হয়ে যান রাতারাতি ভাইরাল এন্ড বছরের শেষ শেষে হজ করার সুযোগও পান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থেকে ভাইরাল হয় নাইসেন অ্যাটাকটিভ ছাত্র লীগ ভয়ংকর ফিরবে অনেকে কমেন্ট করে থাকে এই বছর ওই মামা নাপিলিস এই কমেন্টে ভাইরাল হয়েছে আর এই দিকে ড্রপ হুজুর কিছু হলে মেসেজ ড্রপ করে মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই ভাই যেখানে বড় বড় সাঁতারুরাই উদ্ধার করতে গিয়ে হিমশিম মুখে মুখে অনেকে বলেন আগেই ভালো ছিলাম কেমন লাগে আর অনেকে দুই হাজার চব্বিশ সালে কমেন্ট করেছেন চরম মূল্য দিতে হবে ইউনিশ সরকারকে এছাড়াও আরো কমেন্ট হয় এমন সালিনা আমরা চেয়েছিলাম আজকের পর্বে কোন ডায়ল গেলে মিসিং আছে সেটা অবশ্যই জানাবেন সবার দুই হাজার পঁচিশ ভালো কাটুক ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন ভালো লাগবে আপনার ভাই